জীবন বোধহয় পরীক্ষা নিতেই থাকবে, কখনো ধৈর্যের, কখনো সহ্যের, কখনো শিক্ষার। সারা জীবন চলতেই থাকবে এই পরীক্ষা। আমরা আসলে এগুলো মেনে নেব নাকি তার সঙ্গে লড়াই করে বাঁচবো, না সারেন্ডার করব, সেটা একান্তই আমাদের নিজেদের ওপর, জানেন তো। লড়াই করতে চাইলেই হয়তো করা যাবে, যদি আমরা মেনে নিতে চাই তাহলে হয়তো মেনে নিতে হবে। কিন্তু আমার মনে হয় যে স্যারেন্ডার করার থেকে লড়াই করে জীবনে বেঁচে থাকাটাই বেশি ইম্পর্ট্যান্ট। শেষ জীবন পর্যন্ত হয়তো লড়াই করে যেতে হবে, এটাই সত্যি। পরীক্ষা দিতেই হবে সারা জীবন। ভগবান বোধহয় পৃথিবীতে পাঠিয়েছে এই মানুষদের পরীক্ষা দেওয়ার জন্য, ধৈর্যের পরীক্ষা। জানেন তো, আমার মনে হয় এখন জীবনের প্রিয় জিনিসগুলো যদি না রাখা যেত তাহলে খুব ভালো হতো। মানে আমার মনে হয় যে যে জিনিসটাকে আপনার সবচেয়ে বেশি প্রিয় মনে হয় না, ওটাকে নিজে থেকে দূরে রাখুন। হয় কি, আমরা প্রিয় জিনিসটাকে বাঁচানোর জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাই, যে সেটা প্রিয় মানুষ হোক, কোনো সম্পর্ক হোক বা যে কোনো কিছু, আমরা সেটাকে তো সবসময় বাঁচানোর চেষ্টা করি। আমার মনে হয় প্রিয় বলে কিছু না থাকাই ভালো, তাহলে বোধহয় লড়াইটা অনেক সহজ হবে। যারা আমি দেখেছি যাদের মন শক্ত, যাদের প্রিয় বলে কিছু নেই, যারা খুব ইজিলি স্যাক্রিফাইস করতে পারে এবং ভুলে গিয়ে নতুনভাবে শুরু করতে পারে না, তারা আলটিমেটলি অনেক ভালো থাকে। তাই এটা আমারও মনে হয়েছে অনেকবার, তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম। চেষ্টা করুন, দেখুন, যদি সব কিছু লড়াই করে আপনি যদি জিতে যেতে পারেন তাহলে ভালো, আর না হলে ছেড়ে দেওয়াটাও একটা অপশান। ছেড়ে দিয়ে শুধু নিজেকে ভালো রাখা, নিজের জন্য থাকা, নিজেকে ভালোবাসা, ওটাও একটা জীবন, জানেন তো। শুধু যে আমরা যেরকমভাবে চলে এসেছি যে সারা জীবন অন্যের জন্য, আসলে আমরা মেয়েরা প্রত্যেকেই না নিজের আগে অন্যেরটা ভাবি, কখনো নিজেদের ভাই বোনেরটা, কখনো নিজেদের বাবা মায়েরটা, কখনো বিয়ে হয়ে গেলে হাজবেন্ডের বা বাচ্চার, নিজেদের কথাটা ভাবাই হয় না। আমি বলবো যে একটু নিজের কথা ভাবুন।
স্যাক্রিফাইস করতে করতে তো জীবনের এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যেখান থেকে আর নতুন করে বোধহয় শুরু করাও কঠিন হয়ে গেছে। তবুও বলবো, স্যারেন্ডার করাটা তো জীবন নয়, লড়ে যাওয়াটাই জীবন। যতদিন জীবন আছে ততদিন লড়াই করেই যেতে হবে। চালিয়ে যান, পরীক্ষা দিতে থাকুন, ধৈর্যের, সহ্যের, শিক্ষার, যা যা পারবেন সব কিছুর পরীক্ষা চলবে। সারা জীবন জীবন কিছু না কিছু নিয়ে পরীক্ষা নিতেই থাকবে। কোনো মানুষ চিরসুখী না। প্রতিটা মানুষকে যদি আপনি দেখেন না, কিছু না কিছু তার সমস্যা আপনি বার করতে পারবেন। প্রত্যেকের সঙ্গেই যদি একটু গভীরভাবে কথা বলেন, বুঝতে পারবেন তার জীবনেও অনেক আক্ষেপ হয়তো রয়েছে। তার কাছে অনেক টাকা পয়সা থাকাটা কিন্তু সবসময় সলিউশন না, টাকা পয়সার বাইরেও বলছি। হয়তো দেখা যাচ্ছে অনেকের অনেক টাকা আছে, কিন্তু এমন কিছু সমস্যা যেগুলোর কোনো সলিউশনই হয়নি। তাই টাকা পয়সাটাই সবসময় সলিউশন সব কিছু নয়, তবুও চালিয়ে যান লড়াইটা, একদিন হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, এই এক আশায় নিয়ে জীবন। কথায় আছে না, আশায় বাঁচে চাষা, তাই তো কথাটা, আশায় বাঁচে চাষা। দেখুন, আশায় তো জীবন চলবে, আশাতেই বাঁচতে হবে সবাইকে। ভালো থাকুন, আসি।